হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে দুর্নীতি দমন কমিশন বা দুদকের কনস্টেবল নিয়োগের সাথে সম্পর্কিত চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে কিছু কথা বলবো। এই চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, দুদকের কনস্টেবলদের কাজ কি, দুদকের কনস্টেবল নিয়োগের পরীক্ষা পদ্ধতি কেমন, দুদকের কনস্টেবল নিয়োগের আবেদনের যোগ্যতা কি কি এবং দুদকের কনস্টেবল পদের পদোন্নতি কিভাবে হয়ে থাকে। যারা দুদকের কনস্টেবল পদে চাকরিটি করতে চায় তাদের মনে এই বিষয়গুলো নিয়ে অনেক প্রশ্ন থাকে। আশা করছি আপনারা যদি আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাহলে চলেন আমরা মূল আলোচনা শুরু করি। দুদক কনস্টেবল নিয়োগের সাথে সম্পর্কিত প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে, দুদক কনস্টেবলের কাজ কি? মাঠ পর্যায়ে দুদকের যে কাজগুলো রয়েছে সেগুলো দুদক কনস্টেবলরা করে থাকে। বিস্তারিতভাবে বলতে গেলে নির্দিষ্ট কোনো তদন্ত, নির্দিষ্ট কোনো ব্যক্তির উপরে তদন্ত কিংবা নির্দিষ্ট অভিযোগের উপরে তদন্ত, এইসব তদন্তের একটি প্রাথমিক সেল থাকে। প্রাথমিকভাবে যে অভিযোগটি তৈরি করা হয় সেটি হচ্ছে একটি প্রাথমিক সেল। সেই সেলে প্রথম দিকে অভিযোগগুলো জমা হয়ে থাকে। তাই এই অভিযোগগুলো তৈরি করতে অথবা সংগ্রহ করতে মাঠ পর্যায়ে কাজ করাই হলো দুদক কনস্টেবলের কাজ। এছাড়াও দুদক কনস্টেবল কোর্ট পরিদর্শকের সাথে কাজ করে এবং সহকারী পরিচালক বা উপপরিচালকের সাথেও কাজ করে থাকে। দুদক কনস্টেবল নিয়োগের সাথে সম্পর্কিত দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে, দুদক কনস্টেবল নিয়োগের পরীক্ষা পদ্ধতি কেমন? দুদক কনস্টেবল নিয়োগের পরীক্ষা সাধারণত এমসিকিউ পদ্ধতিতে হয়ে থাকে। এমসিকিউর জন্য আপনারা যে বিষয়গুলো পড়বেন সেগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত। এই বিষয়গুলো পড়লে আপনাদের এমসিকিউ কমন পড়বে। দুদক কনস্টেবলের পরীক্ষা সাধারণত 100 নম্বরের মধ্যে অনুষ্ঠিত হয়ে থাকে, যেখানে এমসিকিউ পরীক্ষায় 70 নম্বর থাকে এবং মৌখিক পরীক্ষায় 30 নম্বর থাকে। এমসিকিউ পরীক্ষা 70 নম্বরের জন্য সময় দেওয়া হয় 30 মিনিট। দুদক কনস্টেবল নিয়োগের সাথে সম্পর্কিত তৃতীয় গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে, দুদক কনস্টেবল নিয়োগে আবেদনের যোগ্যতা কি কি? দুদক কনস্টেবল পদে আবেদন করতে হলে একজন প্রার্থীর দুই ধরনের যোগ্যতা থাকতে হবে। এক, শিক্ষাগত যোগ্যতা; দুই, শারীরিক যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে দুদক কনস্টেবল পদে আবেদন করতে হলে আপনাকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনার ন্যূনতম যোগ্যতা হিসেবে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট প্রয়োজন হবে।
এছাড়াও আপনি যদি অনার্স পাস করেন কিংবা অনার্সে পড়াশোনা করে থাকেন তাহলেও আপনি এই পদে আবেদন করতে পারবেন। একটি কথা মনে রাখবেন, দুদক কনস্টেবলের যোগ্যতা হিসেবে ন্যূনতম এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণের কথা বলা হয়েছে। আপনার যদি এইচএসসি চেয়ে বেশি শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তাহলে কোনো সমস্যা হবে না, বরং আপনার জন্য এটি প্লাস পয়েন্ট হিসেবে কাজে দিবে। শারীরিক যোগ্যতা হিসেবে পুরুষ প্রার্থীদের যেসব যোগ্যতা থাকতে হবে, উচ্চতা 168 সেন্টিমিটার অথবা 5 ফুট 5 ইঞ্চি, ওজন উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ, দৃষ্টিশক্তি 6/6। মহিলা প্রার্থীদের যেসব শারীরিক যোগ্যতা থাকতে হবে, উচ্চতা 161 সেন্টিমিটার অথবা 5 ফুট 2 ইঞ্চি, ওজন উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ, দৃষ্টিশক্তি 6/6। দুদক কনস্টেবল নিয়োগের সাথে সম্পর্কিত চতুর্থ গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে, দুদক কনস্টেবল পদের পদোন্নতি কিভাবে হয়? দুদকের অন্যান্য পদের মতো দুদক কনস্টেবল পদেরও পদোন্নতি হয়। দুদক কনস্টেবল পদে যোগদানের 4 থেকে 5 বছর পরে promotion পেয়ে আপনি কোর্ট পরিদর্শক হতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে ভবিষ্যতে আমি আপনাদের জন্য এরকম আরো অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।